Salanpur এরিয়ার মোহনপুর খোলামুখ খনির পাহাড়গোড়ার ইসিএলের খনিতে কয়লা উৎপাদনের কাজের বরাত পেয়েছিল একটি বেসরকারি সংস্থা। কিন্তু হঠাৎ রহস্যজনকভাবে রাতারাতি কোম্পানি সব গুটিয়ে চম্পট দিলে কাজ হারায় প্রায় 400 জন শ্রমিক। আজ কাজ হারানো সেই সব শ্রমিকরা ইসিএলের সালানপুর এরিয়া দপ্তরে এসে শ্রমিকেরা যাতে কাজ ফিরে পায় এবং বকেয়া বেতন পান, সেই দাবিতে ধর্নায় বসে। ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পরে বেশ কিছুক্ষণ আলোচনার পর তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় জানান, ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে, বকেয়া বেতন তাদের দেওয়া হবে এবং পুনরায় ওই কাজ চালু করতে হবে। আসলে বড় বড় কোম্পানিরা বিলো রেটে কাজ নিয়ে ফেলে, কিন্তু কাজ করতে তারা পারে না। তারা হয়তো ভেবেছিল চুরি করে টাকার ভরপাই করবে, কিন্তু এই জায়গায় চুরি তারা করতে পারেনি, ফলে কোম্পানি পালিয়ে গেছে। এখন বিষয়, এতগুলো যুবক কাজ হারা, তারা যেন কাজ পায় সেই চেষ্টাই করতে হবে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আজ আমাদের একটা দুর্ঘটনা বশত একটা মাইন্স চলতো মোহনপুর, সেখান থেকে ওরা চলে গেছে। কিছু হয়েছে হয়তো ওদের ম্যানেজমেন্টের সাথে, সেই নিয়ে ম্যানেজমেন্টের সাথে আলোচনা। এখনকার যেগুলো বড় বড় কোম্পানিগুলো আছে, তারা এসে কম পয়সাতে সব মাইন্সগুলো নিয়ে নিচ্ছে। তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করব বা কিছু, যখন পাচ্ছে না, যখন লসে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে। ইসিএলকে রিকোয়েস্ট করা হলো, কোম্পানিকে প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে, যাদের ওয়ার্কার আছে, আমাদের ঠিকাদার আছে সবগুলো। আর আরও কোনো কোম্পানির সাথে কথা বলে কোনো রকম ওইটা চালু করার জন্য।